গেল ঈদে প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে শাকিব খানের সিনেমা বরবাদ। মেহেদী হাসান হৃদয় এই ছবির পরিচালক ছিলেন। ঈদের দিন মুক্তির পর থেকে হাউসফুল যাচ্ছে প্রতিটি শো, মাল্টিপ্লেক্স থেকে সিঙ্গেল স্ক্রিন। বরবাদ দেখতে হুমড়ি খেয়ে পড়ছেন দর্শকরা। এমন অবস্থায় ছবির টিকিট সংকট দেখা যায় সে শুরু থেকে। স্বাভাবিকভাবেই টিকিট না পেয়ে হতাশ হচ্ছেন দর্শকরা। এর ফলে অন্য সিনেমা দেখেই বাসায় ফিরতে হচ্ছে তাদেরকে। তবে শুধু দর্শকই নয়, শাকিব খানের পরিবারও নাকি বরবাদ দেখার জন্য টিকিট পাচ্ছে না বলে জানিয়েছেন স্বয়ং নায়ক শাকিব খান। এক সংবাদ মাধ্যমে সাকিব খান এসব কথা বলেন। আমার পরিবারের সদস্যরা বরবাদের কোনো টিকিট পাচ্ছে না। টিকিট না পাওয়ায় তারা বরবাদ দেখতে পারেনি। সাকিব খান বলেন, প্রতিদিনই এ নিয়ে অভিযোগ শুনতে হয়, কোথাও তো টিকিট পাচ্ছি না, কিন্তু কি করার, সবাই মিলে দেখতে হলে ন্যূনতম 20-30টির টিকিট প্রয়োজন। এত টিকিট একসঙ্গে এই সময়ে পাওয়া মুশকিল। সবাইকে বুঝিয়েছি কয়েকটা দিন অপেক্ষা করতে, না হলে সবার জন্য হয়তো পুরো একটা শো বুক করতে হবে। এদিকে বাংলাদেশে সাফল্যের পর আগামী 18 এপ্রিল যুক্তরাষ্ট্র এবং 19 এপ্রিল কানাডায় মুক্তি পাচ্ছে বরবাদ সিনেমা। আন্তর্জাতিকভাবে এই দুই দেশে ছবিটির পরিবেশনা করবেন স্বয়ং শাকিব খান নিজেই। Distribution company SK films USA. ধারণা করা হচ্ছে গ্লোবাল মার্কেটেও সাফল্য বয়ে আনবে বরবাদ ছবিটি।